ইলিশ মাছের লেজ কেউ খেতে চায় না, ইলিশ মাছের লেজাটা এইভাবেই পড়ে থাকে। তো মাছটা ভালো করে ভেজে নিলাম, নিয়ে এবার কাঁটাগুলো ভালো করে বেছে নেব। মাছগুলো ভালো করে বেছে নিলাম যাতে একটাও কাঁটা না থাকে মাছে। লেজা নিয়ে তো ইলিশ মাছের লেজা যেহেতু প্রচুর কাঁটা, তো লেজটা আমরা অনেকেই খাই না। তো এটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, তেল দিয়ে তো পেঁয়াজটা ভাজাই আছে। আর আপনারা একটা শুকনো লঙ্কা দিয়ে ভেজে, শুকনো লঙ্কা ভেজে এর মধ্যে মাখতে পারেন, ভালো টেস্ট হবে। কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু শুকনো লঙ্কাটা খাওয়া মানা, তাই আমি এটা কাঁচা লঙ্কা দিয়েই করছি। কাঁচা লঙ্কা দিয়েও দুর্দান্ত টেস্ট হয়। কাঁচা লঙ্কা, রসুন ভাজা, দেখুন রসুন ভাজা ভালো করে মেখে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলো ভেজে নিয়েছি আমি তেলের মধ্যে, আর পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। ভালো করে মাখতে হবে মাছটাকে। আর দেখবেন কাঁটাগুলো বাছার সময় যেন হাতে না লাগে, সাবধানে বাছবেন। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে একবার করে খেয়ে দেখবেন, খুব টেস্টি। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের লেজার ভর্তা। ইলিশ মাছের ভর্তা রেডি হয়ে গেছে। আর একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল ওপর থেকে, ভর্তাটা খেতে আরও টেস্ট লাগবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে।